খ্যাতিমান ছাত্রনেতা এবং রাজনীতিবিদ, বর্তমানে বিএনপির নেতা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান। ফজলুর রহমান ভাই, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আমিও আপনাকে স্বাগত জানাচ্ছি, আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার মাধ্যমে যারা শুনছেন তাদের সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ফজলুর রহমান ভাই, এই মুহূর্তে আমি সরাসরি প্রশ্নে আসি, যে বিষয়টা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে সেটা হলো যে নির্বাচন কবে হবে, এবং এই প্রসঙ্গটা প্রথমে এনেছে বিএনপি, আমি যতটুকু মনে করতে পারি, এবং ওনারা বলেছেন যে নির্বাচনের একটা রোডম্যাপ থাকা দরকার। আবার একটা বিপরীত মত একটা আছে, অনেকে বলে বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, নির্বাচন হলেই কি দেশের ভালো কিছু ঘটবে? তো এই যে প্রসঙ্গটা, এরপরে আবার দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা আহ ডক্টর ইউনূস একটা নির্বাচনের সম্ভাব্য তারিখের কথা বললেন, ঠিক তারিখ বললেন না, একটা সম্ভাব্য সময় দিলেন। যদি আংশিক আহ আপনার সংস্কার হয় তাহলে এবছরে দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে, আর যদি ওনার প্রত্যাশিত সংস্কার করতে হয় তাহলে দুই হাজার ছাব্বিশের জুন মাস। এই যে সামগ্রিক বিষয়টা, এটা নিয়ে আপনার কাছে আমার প্রশ্ন যে নির্বাচন হোক, এই চাওয়াটা কি তাড়াহুড়া কিছু, এটা কি চাওয়াটা কি অন্যায়, নাকি নির্বাচন আসলে বিলম্বিত হওয়াটাই ভালো? আপনি কি মনে করেন?
আপনার প্রশ্নটার ব্যাপার আমি খুব সুস্পষ্টভাবে গত তিন দিন, কয়েকদিন, এবং আমার মনে হয়, আমি জানি না, আমার চেয়ে হয়তো বা অনেক জ্ঞানী গুণী মানুষেরা অনেক স্পষ্টভাবে বলেছেন, আমি আমার মতো করে বলেছি। আমি জনাব ইউনূস সাহেবের হাইট, তার পার্সোনালিটি, তার যোগ্যতা, এইসবের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই, এবং সেটা হলো পলিটিক্সের বাইরের ফিল্ডে, not in political field. আগে আমার মনে হচ্ছিল যে উনি বোধহয় এই ফিল্ডেও এই যোগ্যতাটা উনি প্রমাণ করতে পারবেন, এখনো প্রমাণ করতে পারেন নাই, এটা আমি বলতে চাই না। এখন আমি যে কথাটা বলতে চাই, ইলেকশনের কথাটা আসলেই ওই যে অনেকের আছে চিংড়ি মাছ দেখলেই শরীর চুলকায়, অ্যালার্জি, দেখলেই খাইতে হয় না। অনেকের আছে বেগুন খাইলে ঠোঁট ফুলে যায়। এই সরকারের কাছে আমার মনে হয় ইলেকশন the very word, যে নির্বাচন নামটাই তাদের কাছে, নির্বাচন নামটাই তাদের কাছে একটা অ্যালার্জি।
কারণ আমি বহুদিন পরে, চার মাস পরে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মুখে নির্বাচনের একটা সম্ভাব্য সময় শুনতে পেলাম। এটা বলার সঙ্গে সঙ্গেই আবার শুনতে পেলাম যে শেখ ইউনূস সাহেব যাদের মাধ্যমে চলেন, খুবই দুর্ভাগ্যজনকভাবে উনি বলে ফেলেছিলেন যে ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে, এবং সারা পৃথিবীতে উনি বলার চেষ্টা করেছেন ছাত্ররাই এই সরকারকে পতন করছে এবং আগামী দিনে ছাত্ররাই দেশ গড়বে। এই কথাটা বলতে গিয়ে উনি কাউকে কাউকে আবার মেন্টর বা মাস্টার মাইন্ড ইত্যাদি জাতিসংঘ পর্যন্ত দেশের বাইরেও বলে ফেলেছেন। এবং উনি প্রায় প্রতি উনি এমনও বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে, আমাকে ওরা যেদিন বলবে সেদিন চলে যাবে। এবং ছাত্রদের মূল সংগঠনের নাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং এটা প্রধান ব্যক্তিদের নাম হলো সমন্বয়ক। এটা বাংলাদেশের ডিকশনারিতে খুব রক্তিম অক্ষরে লেখা থাকবে, স্বর্ণালী অক্ষরেও লেখা থাকতে পারে সমন্বয়ক, আবার অনেকে বলে সমন্বয়ক। তো এই যে সমন্বয়ক অথবা সমন্বয়কেরা, আমি দেখলাম তারা সঙ্গে সঙ্গে বলে ফেললো কিসের ইলেকশন? শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচারের আগে যদি কেউ ইলেকশনের কথা বলে তাকে আমরা গণশত্রু হিসাবে আমরা বিবেচনা করব। মানে ইলেকশন যে কথা যে বলবে সে হবে গণশত্রু। কাঁদবো না হাসবো, রাগ করবো না খুশি হব বুঝি না, কিন্তু এইসব পোলাপানে যে নাবালক পোলাপানে এইসব কথা বললে পরে মনে হয় ধরুন তুমি দ্বিধা হও, আমি মাটির নিচে ঢুকে যাই। ইলেকশনের কথা বললেই গণশত্রু হবে। এবং তারা যে এই কথাটা বলেছে এবং যে হুমকিটা দিয়েছে, এই হুমকির কারণে ইউনূস সাহেবের একজন আছে, তার নাম পিয়ার উনা পিয়ে, উনি তার নাম বোধহয় শফিক আলম সাহেব, মহাজ্ঞানী একজন মানুষ। এখানে আমি দেখতেছি কাউকে কাউকে বলা হচ্ছে সক্রেটিস, কাউকে কাউকে বলা হচ্ছে অ্যারিস্টটল। তো এই এইসব অ্যারিস্টটলরা বলতেছে না না, এই যে প্রথম দিকে না, ডিসেম্বরের শেষ দিকে না, পঁচিশে ডিসেম্বরও না, জুন মাসে ছাব্বিশের ইলেকশনটা হতে পারে, হতে পারে উনি বলতেছে, যেটা ইউনূস সাহেব বলেন। তো এই অবস্থায় তারা একটা, উনি বলতেছেন জুন মাস ছাব্বিশে জুন, আর ওই যে সমন্বয়করা যারা ইউনূস সাহেবকে মনে করে বৈরাম খা, এবং উনি ইউনূস সাহেব দায়িত্ব নিচ্ছে দেশের সম্রাট আকবর তৈরি করার। কে যে সম্রাট আকবর আমি বুঝতেছি না, তবে আস্তে আস্তে আমি বুঝতে পারবো সম্রাট আকবর হিসাবে কাকে তিনি প্রতিষ্ঠিত করতেছেন। তো তারা বলতেছে যে বিচারের আগে হাসি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার তো হতে গেলে আমি আইনজীবী হিসাবে বুঝি, বাবর সাহেবের বিচারটা শুরু হয়েছিল দুই হাজার আট সনে, প্রাথমিক রায় হলো দুই হাজার চোদ্দ সনে, প্রাথমিক রায় যাবজ্জীবন অথবা ফাঁসি কারো কারো। তারপরে দশ বছর গেল হাইকোর্টে আর শুনানি হইল না। হাসিনা সরকার যখন চলে গেল তখন শুনানি হয়ে তাড়াহুড়া করে মাত্র হাইকোর্ট পাস করলো দশ বছরে। আট থেকে চব্বিশ, এটা হলো ষোলো বছর। আরো যদি এপিলেট ডিভিশনে যায় আরো কমপক্ষে মিনিমাম দুই বছর ধরি, তাইলে আঠারো বছরে একটা মামলার চূড়ান্ত সিদ্ধান্ত হয় বা জাজমেন্ট হয় বা বিচার হয় এবং ফাঁসি হয়। তারপরও রয়ে গেল প্রেসিডেন্ট, তার মাফ করার ব্যাপার ট্যাপার ইত্যাদি। এই আঠারো বছর যদি অপেক্ষা করতে হয় আমাদেরকে একটা ইলেকশনের জন্য, হাসিনার কবে ফাঁসি হবে বা যাবজ্জীবন হবে তার দলে, এরপরে আমরা ইলেকশন করব, তারা কি আঠারো বছর বিনা ভোটে ক্ষমতায় থাকতে চায় কিনা? হ্যাঁ, তারা থাকতে পারে, তারা যেভাবে কথাবার্তা বলে, এই ধরনের হাইজ্যাকিং কথাবার্তা, আমি তাদেরকে হাইজ্যাকার বলবো না, কিন্তু কথাবার্তা তারা সমস্ত ব্যাপারটাকে হাইজ্যাক করে নিয়েছে। বাংলাদেশে তারাই কিন্তু সব না। দেড় মাসের আন্দোলনে যদি নেতা হয়ে যাইতো, দেড় মাসের আন্দোলন তো একটা ধানই পাকে না, দেড় মাসে তো একটা ফলই পাকে না, একটা কলা পাকে না দেড় মাসে। আপনার দেড় মাসে এক মাস, জুলাইয়ের পাঁচ তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত আপনারা বাংলাদেশকে সব জয় করে ফেলছেন, আর কেউ কিছু করে নাই, আপনারাই জয়ী হয়ে গেছেন। এগুলা শুনলে পরও নিজের প্রতি ঘৃণা আসে, তাদের প্রতি না। তো এই অবস্থা ইলেকশনটা ওনারা দিতে চাচ্ছেন না, কারণ ইলেকশনটা দিলে পরে কি হবে ওনারা জানেন।
কিন্তু একটা কথা,
ওনাদের জনপ্রিয়তার যে বেরোমিটার, এই বেরোমিটারটা ওনারা না জানলে ওনাদেরকে হয়তো বা কোথাও থেকে বলা হয় যে আরো অপেক্ষা করতে হবে দশ বছর, তারপরে তোমরা এখন তেইশ বছর হইছে, এখন তোমাদের বয়স তেত্রিশ বছর হইলে পরে সম্রাট আলেকজান্ডার যেমন বিশ্বজয় করছিল, গ্রেট আলেকজান্ডার, তোমরা বোধহয় তেত্রিশ বছরের গ্রেট আলেকজান্ডার হইবা অপেক্ষা। কাজে তারা ইলেকশনটাকে দিতে চায় না। কিন্তু একজন দিতে না চাইলে ইলেকশনটা হবে না তা কিন্তু নয়। বাংলাদেশের ইতিহাস বড় নির্মম এবং নিষ্ঠুর। আমি সবসময় একটা কথা বলি, এই বাংলায় শুধু পেলি চামেলি আর জুঁই ফুল ফুটে না, এদেশে রক্ত গোলাপ রক্ত জবা ফুটে। আমি সবসময় আমার বক্তৃতা বলি, এদেশে শুধু কোকিল ডাকে না, রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে। তাই যারা বাংলাদেশকে চিনে না তাদের জন্য ভিন্ন কথা, কিন্তু ইলেকশন না দেয়া তারা পারবে এটা আমি মনে করি না। আমি মনে করি ফেব্রুয়ারি মার্চ মাস থেকে এটা বুঝে যাবে ইলেকশন তারা কবে দিবে এবং কবে দেশে ইলেকশন হবে। তবে ইলেকশন যত দ্রুত হয় ইউনূস সাহেব বেঁচে যাবে, বাংলাদেশ বেঁচে যাবে। আর ইউনূস সাহেব ইলেকশন না দিয়ে তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে চাবে, দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে, এটা আমি মনে করি। এবং সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার চেয়ে খুব কম হবে এটা আমি মনে করি না।
কাজে ইলেকশন বাংলাদেশের মানুষ আনবে, এবং যদি বাংলাদেশের মানুষকে যদি আন্দোলন করে ইলেকশন করতে হয় তো ইউনূস সাহেবদের কপালে দুঃখ আছে। এই যেটা আমি চাই না। আমি চাই ইউনূস সাহেব সবচেয়ে সফলতার সঙ্গে একটা ফ্রি ফেয়ার ইলেকশন দিয়ে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে উনি নিজের যে বিশ্ব ব্যক্তিত্ব, এটা উনি নিজেকে প্রমাণ করুন, এটা আমি মনে করি।
জি, আমি আরেকটা কথা জানতে চাচ্ছি যে একটা কথা বলা হচ্ছে যে দেশে দেশে একটা যখন আন্দোলন হয়, হাসিনা বিরোধী আন্দোলন, তখন বলা হয়েছিল যে আমরা কেবল স্বৈরাচারের পতনই চাই না, আমরা সেই সঙ্গে এমন একটা ব্যবস্থা চাই যে ব্যবস্থা হলে পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তারা যেন স্বৈরাচারই না হয়ে উঠতে পারে। তো এই ব্যাপারে আবার আরেকজন উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসানকে আমি বলতে শুনলাম যে রাজনীতিবিদরা যেটা তিপ্পান্ন বছরে পারেন নাই সেই কাজটা আমরা করতে যাচ্ছি। এই যে রাজনীতিবিদরা পারেন নাই, ওনারা পারবেন অথবা ওনারা করতে যাচ্ছেন, এই মন্তব্যটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
কে বলছেন? সৈয়দ রিজওয়ানা হাসান,
জি।
উনি অনেক ভালো, অনেক জ্ঞানী গুণী মহিলা, বিশ্ব বিশ্বের বিভিন্ন স্ট্যান্ডার্ডে ওনার নাম আছে। আমি ওনাকে রেসপেক্ট করবো নিশ্চিতভাবে। উনি একজন মাতৃ মানে নারী, নারী হিসাবে আমার মাতৃরূপী। কিন্তু উনি যে ধরনের কথা বলেন, যত মিষ্টি মিষ্টি, এগুলো সাধারণত আহ এত মিষ্টি কথা আমি শুনি তাদের মুখে যারা খুব সুখের শান্তিতে আছে। এবং সম্ভ্রান্ত পরিবারে বাঙালিদের মধ্যে কারা হয়েছে, যারা পাকিস্তানের বা তারও আগে যারা ব্রিটিশের আনুগত্য পাইছে তারাই বড় হয়েছে, এবং ওনারা সেই ধরনের পরিবার থেকে আসছে। এবং মুক্তিযুদ্ধের সময় ওনাদের পরিবারের ইতিহাসটা খুব মধুর না, কারণ আমার বাড়ি ওনার বাড়ি থেকে আঠারো কিলোমিটার দূরে, বারো মাইল, আর আমার হবিগঞ্জ আমার বাড়ি থেকে বারো মাইল, আর কিশোরগঞ্জ আমার বাড়ি থেকে।